অসভ্যতামিটা করেছে পৌষালী গ্রুপ।
খারাপ আচরণ আমি এবং আমার টিমের ছেলেরা করতে পারে না, খুব অহংকার করে বলছি।
এত উদ্ধতপানা কারোর ভালো নয়, সে যেই করুক, সে যত বড়ই শিল্পী হোক না কেন।
পাশের স্বর, আমি বলিনি তোমার ড্রাম কিট, তোমার কঙ্গো সব উঠিয়ে দাও, উঠিয়ে দাও, আমি ওই উদ্ধতটা দেখাইনি, ওই আনপ্রফেশনালিজমটা আমি দেখাইনি যেটা তুমি বারবার লাইভে মেনশন করছো।
ইন্ডাস্ট্রিটা খুব ছোট। আমার নিজের জীবনে অনেক শিল্পীকে আসতে দেখেছি, রাতারাতি তাদেরকে ধুলোয় মিশে যেতে দেখেছি। এত উদ্ধতপানা ভালো নয়।
সত্যি তো আমি তো মানে জুনিয়র আর্টিস্ট, আমি অ্যাজ সাচ কিছুই করে উঠতে পারিনি। আমার না আছে সিনেমার গান, না আছে অ্যাওয়ার্ড, কিচ্ছু না। কিন্তু দিদি বিশ্বাস করো, আমি যতটুকু গান বাজনা করি, মাটির গান গাই, কথা বলে বলে হাত পা ঘুরিয়ে ঘুরিয়ে নেচে নেচে গান গাই, ব্যাস এইটুকু গান গাই, পয়সা নিই, চলে আসি।
একসঙ্গে কাজ করতে গেলে, এক ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে মিনিমাম কিছু এথিক্স থাকা উচিত। যদি সেটা না থাকে, নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো না। ইউ আর দেন অত্যন্ত নন প্রফেশনাল আর্টিস্ট, যারা শুধু মুখে বলে আমরা প্রফেশনাল আর্টিস্ট।
আমি যখন অনুষ্ঠান করছিলাম তখন তোমার রুডি, আমি গান গাইছি, তার একটা ব্যাগ স্টেজের ওপর রাখা ছিল। আমার টিমের ছেলেরা এবং আমি নিজে বললাম যে গানটা শেষ, মানে ইশারা করে আর কি, গান গাইতে গাইতে এরকম করে যে গানটা শেষ হোক তারপরে তুমি ক্রস করে জিনিসটা নিও। সে শোনেনি, সে ধাক্কা টাক্কা মেরে একেবারে মানে গম্ভীর হয়ে চোখ টোক কুচকে গট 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 করে গেল, গট গট করে। এই এইটাকে আনপ্রফেশনালিজম বলে না, এটাকে উদ্ধত আচরণ বলে না দিদি?
মঞ্চটা তোমার যতটা, মঞ্চটা তারও ততটাই। মঞ্চটা কারো বাবার সম্পত্তি নয়।
হ্যাঁ, বাবার সম্পত্তি নয়, অবশ্যই নয়, আমার নয়, তোমার নয়, এক্স ওয়াই জেড কারোর নয়।
আমি জোজো হয়ে বলছি, আমি মেনে নিলাম না। এবং ফার্দার এইটার রেজাল্ট খুব খারাপ হবে যদি এটা অন্য কারোর সঙ্গে হয়।
যদিও আমি কোনো ভুল করিনি দিদি, আমার টিমের ছেলেরাও ভুল করেনি দিদি।
একজন মিউজিশিয়ানকে এরমভাবে আরেকজন মিউজিশিয়ান কোনো সময় কোনো অধিকার নেই তার অপমান করার। আমার নাম জোজো মুখার্জি, আমি মেনে নেব না। তুমি যেই হরিদাস পাল হও, তুমি আরেকদিন আমার সঙ্গে এরকম করে দেখো, তারপরে বুঝবে কি হয়।
ও হরিদাস পাল, বাবার সম্পত্তি, দিদি আমি ওই শব্দ চয়নের মধ্যেই যাচ্ছি না।
ক্যা উখার লিয়া ইয়ার, ছি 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 ছি। তোমরা নিজেদেরকে প্রফেশনাল আর্টিস্ট বলো, মিউজিশিয়ান বলো, এইটুকু এথিক্স নেই, এইটুকু এইটুকু তোমাদের বোধ নেই।
ছি, লজ্জা করে আমার তোমাদেরকে শিল্পী বলতে। তোমরা যারা এরকম বিহেভিয়ার করো অন্যান্য শিল্পীদের সঙ্গে, আমার কথা ছেড়ে দাও, আমি তোমাদের থেকে অনেক দূরে আছি। তোমরা জন্মাওনি তখন থেকে আমি গান গান বাজনা করছি, এইটুকু এথিক্স নেই? Shame on you guys, just shame on you. এই জন্য আমাদের ইন্ডাস্ট্রিটার এই অবস্থা, কারোর মধ্যে কোনো ইউনিটি নেই।
কিন্তু আনপ্রফেশনালিজম, আনপ্রফেশনাল, বাবার সম্পত্তি না, কোনো হরিদাস পাল নই না, আমি এই শব্দগুলো দিদি আমি কি সত্যি ডিজার্ভ করি?
ভেরি সরি পৌষালী, বাট এইটা তুমি আমাদের সঙ্গে ঠিক করনি। আমাদের সঙ্গে কেন, ভবিষ্যতে যদি তুমি অন্য কোনো আর্টিস্টের সঙ্গেও করো, এটা তুমি ঠিক করছো না। তোমরা আজকে আমাদের সঙ্গে অসভ্যতামি করেছো, আর এটা কোনো প্রফেশনালিজম নয়। উইদাউট our concern তোমরা আমাদের ইনস্ট্রুমেন্টে হাত দিয়েছো, সেই অধিকার আমরা তোমাদেরকে দিইনি।
ড্রাম কিটটা যখন সরলো না, তখন সেই মুহূর্তে, সেই টাইমটাতে তোমার টিমের কোনো কেউ ছিল না দিদি, সত্যি ছিল না। এবং তখন বাধ্য হয়ে আমরা কমিটিকে ডেকে, কারণ কমিটি তখন মাথায়, মানে তখন মাথায় বজ্রাঘাত যে অনুষ্ঠানটা তো শুরু করতে হবে, কারণ প্রচুর লোক কালকে হয়েছিল, প্রচুর বিজয়, প্রচুর প্রচুর লোক হয়েছিল বিজয়গড়ে, তো তাদের তাদেরকে সামলাতে হবে। সব মিলিয়ে মিশিয়ে আমরা কমিটির লোককে বললাম যে ড্রাম কিটটা সরাবো, দু ফিট সরিয়েছি দিদি, তোমার টিমের ছেলেরা ছিল না।
বিইং আ সিনিয়র আর্টিস্ট আমার এটুকু অধিকার আছে বলার যে এই অসভ্যতামি আমি মেনে নেব না।
অনুষ্ঠান চলাকালীন বলেছ, ঠিক আছে, রাগ হতেই পারে, তুমি বাড়িতে এসে লাইভ করেছো সোশ্যাল মিডিয়াতে, আমিও সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হলাম দিদি।
অনেকে খুব সামনে ভালোবাসে, পেছনে গিয়ে গালি দেয়, এরকমও মানুষ আছে, তাতে কিছু এসে যায় না। পৃথিবীটাই তাই, তোমার সামনে খুব ভালো বলবে, পেছনে ঘুরলে পরেই গালি দেবে। এইসবগুলো আমি দেখে বড় হয়েছি।
আজকে একটা প্রশ্ন তুলেছে যে আমি সত্যি ভালোবাসি নাকি পেছনে বাকিদের মতন করেই আর কি মুখে একটা ফেক আইডেন্টিফিকেশন নিয়ে কথা বলি। যদি আমি তোমার মতনই, বিশ্বাস করো, যদি গুড মর্নিং, আমার প্রণাম নিও, আমি তোমার মতনই স্পষ্ট বক্তা।
এটা কোথাকার প্রফেশনালিজম আমি ঠিক জানি না।
আনপ্রফেশনালিজম, প্রফেশনালিজমটা এখনো আমি শিখছি, আমার তোমাদের থেকেই শেখা।
আজকের ঠিক সময় মতো আমার মিউজিশিয়ানরা চলে গেছিল, তারা তাদের সময় মতো সাউন্ড চেক করেছে এবং স্টেজটা বড় ছিল, কিন্তু মানে এ মাথা ও মাথা দেখা যায় না ওই রকম বড় স্টেজ নয়, কিন্তু যথেষ্ট জায়গা ছিল। আমি পরে যখন গেলাম আমি দেখলাম যথেষ্ট জায়গা ছিল। যাই হোক, আমাদের মিউজিশিয়ানরা যখন সাউন্ড চেক করে বেরিয়ে যায়, ওরা টিফিন করতে যায়, ওদেরকে একটা রেস্টরুম দেওয়া হয়েছিল, ওরা চেঞ্জ করতে যায়। তারপরে পৌষালীর মিউজিশিয়ানসরা আসেন তাদের সাউন্ড চেক করার জন্য। তো যেহেতু দুটো ব্যান্ড লাগবে, ওরও যথেষ্ট মিউজিশিয়ানসরা আছেন অনেক কজন, তো সব ইনস্ট্রুমেন্ট একবার সাউন্ড চেক করে গেলে, যেহেতু আমাদের ড্রামস আছে, ওদের ড্রামস নেই, তো সব কিছু তো ওরমভাবে সরানো সম্ভব নয়। যতটুকু সরানো সম্ভব ততটুকু আমরা করেছিলাম, কারণ এটা আমাদের করতে হয়, এটা আমরা করে থাকি। এটা আমি কেন, এক্স ওয়াই জেড আজকে যারা ব্যান্ড নিয়ে প্রোগ্রাম করে তারা সবাই করে থাকে। জানি না এর এর মধ্যে অনেকে আছে যে না করব না, আমরা আগে করে নিয়েছি, এবারে তোমরা যা খুশি করো, এরকম মানুষের সংখ্যা কম বলে আমারই মনে হয়, কারণ ইন্ডাস্ট্রিতে সবাইকেই কাজ করতে হয়। সো যতটা পারে সবাই অ্যাডজাস্ট করেই কাজ করে বলে আমার বিশ্বাস, এটা আমার মনে হয়। আমার মিউজিশিয়ানরা যখন টিফিন করছিলেন, আমার যে রোডি, সে হঠাৎ করে এসে দেখে আমাদের যেখানে ইনস্ট্রুমেন্টগুলো ছিল উইদাউট our consent পৌষালীর টিম সরিয়ে দিয়েছে।
জোজোদির টিমের মিউজিশিয়ানসদের একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সাউন্ড চেক করতে আসার, তারা সেই সময় মেনটেন না করে সাউন্ড চেক করতে আসতে পারেনি, আসেনি। আমার টিমের সাউন্ড ইঞ্জিনিয়ার চলে গেছিল, লাইট ইঞ্জিনিয়ার চলে গেছিল, আমার টিমের ছেলেরা যারা আর কি কোঅর্ডিনেট করে তারাই চলে গেছিল, এবং মিউজিশিয়ানসরাও ঠিক ডট ঠিক টাইমে, যেটা হচ্ছে সাড়ে চারটে বিকেল চলে গেছিল। জোজোদির টিমের সাউন্ড চেকের টাইম ছিল সাড়ে তিনটের থেকে সাড়ে পাঁচটা। দিদির টিমের ছেলেরা ঢুকেইছে সাড়ে চারটের সময়।
এবং এই যে সরিয়ে দিল, কার সঙ্গে কথা বলে সরালো, কাউকে বলেনি, কাউকে জিজ্ঞেস করেনি, ওরা ইনস্ট্রুমেন্টগুলো সরিয়ে দিয়েছে। তাদের উচিত ছিল আমাদের যে ওখানে ম্যানেজার থাকে বা আমাদের যে রোডি থাকে বা আমাদের টিমের কাউকে ডেকে বলতে যে আমাদের এই জায়গায় হবে না, তোমরা আরও সরিয়ে দাও, আলাদা ব্যাপার। বাট এইটা কোথাকার অসভ্যতামি? আমি অসভ্যতামি ওয়ার্ডটা এই জন্য ইউজ করছি, কারণ আজকে যদি আমার টিমের কেউ কারোর সঙ্গে মিসবিহেভ করে তাহলে কিন্তু তার নাম আসবে না, বলবে জোজোর টিমের ছেলেটি মিসবিহেভ করেছে। আর সেই অর্থেই আমি ওরমভাবেই বলছি যে আজকে পৌষালীর টিমের লোক অসভ্যতামি করেছে, আমাদেরকে না জানিয়ে আমাদের ইনস্ট্রুমেন্ট সরিয়ে দেওয়া। এবং এটা শুধু অসভ্যতামি না, তুমি অন্য মিউজিশিয়ান এবং সিঙ্গারকে অপমানও করেছো।
সেটা ওর যে ম্যানেজমেন্টে থাকে, I think or husband, সেও করতে পারে, টিমের অন্য কেউ করতে পারে, যেই করে থাকুক।
বুবাইদা মানে আমাদের আমার টিমের যে অক্টোপ্যাড বাজান, তিনি যদি তোমার টিমের ড্রামারকে বা কোঅর্ডিনেটরকে বা কোনো একজনকে সত্যি ডেকে বলেছিল যে একটু সরালেই আমি যাই, আমি একটু জায়গা পেলেই আমি দাঁড়িয়ে আমি অক্টোপ্যাডটা সাজিয়ে আমি বাজাতে পারবো। সেই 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 ড্রাম কিটটা হচ্ছে দু ফিট সরানো, দু ফিট, একটু দু ফিট একটু সরালেই আমি জায়গা পাবো, আমি বাজাতে পারবো। এই আর্জিটা আমার টিমের ছেলেরা জানিয়েছিল, কিন্তু তোমার টিমের ছেলেরা সেইটা শোনেনি। তারা বলেছে যে এটা হবে না, এরকম ভাবে সরাবো না। এবং তার মানে কথা বলার টোনটা, বহির্প্রকাশটা সেই সময় ঠিক ছিল না। যদি তুমি জানো না, আমি তোমাকে জানাচ্ছি, বিশ্বাস করো তুমি পুরোটা না জেনে তুমি ভুল বুঝে লাইফটা করেছো। আমি ছোট হয়ে আমি আমার ভাগেরটা এবং সত্যিটা বলছি। যদি টিমের ড্রাম যিনি বাজান এবং পার্কা কঙ্গো বাজান বা অক্টো, আমি তো জানি না, হ্যাঁ কঙ্গো, আমি তিনটে কঙ্গো দেখলাম কি দুটো কঙ্গো দেখলাম, আমি ভুলও হতে পারি, আমাকে শুধরে দেবে যদি, কেমন। ও ওইগুলো এমন একটা জায়গায় আছে, সেই জায়গাটায় আর জায়গা ছিল না আমার টিমের ছেলেরা যা অক্টোপ্যাড বাজাবে, পারকাশন বাজাবে, সেটা দাঁড়ানোর, সেই দাঁড়ানোর জায়গাটা সত্যি দিদি ছিল না। তুমি দেখোনি, আমি দেখেছি। ব্যাপারটা হচ্ছে এই জায়গায় তখন বুবাইদা সবার সামনে বলতে গেল, তখন একটা কথা কাটাকাটি হলো, কারণ তোমার টিমের ছেলেরা বলেছে সরাবো না, তো স্বাভাবিক তখন সবার প্রেস্টিজে লাগবে। তুমি যেমন বলেছো যে একটা মিউজিশিয়ান আরেকটা মিউজিশিয়ানকে অপমান করতে পারে না, তোমার মিউজিশিয়ানসরাও আমার মিউজিশিয়ানসকে অপমান করেছে। আমি কিন্তু সেটা নিয়ে লাইভ করিনি, আমি স্টেজে দাঁড়িয়েও বলিনি। বিশ্বাস করো, এই উদ্ধত, এই আনপ্রফেশনালিজম যেটা তুমি বলেছো দিদি, আমরা এটা করিনি।